আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সামনে কুরবানি চলে আসছে, তাই আমি আপনাদের সামনে নিয়ে চলে আসলাম মাংসের রেসিপি। এতে করে আপনারা কুরবানির ভেতর মাংস রান্না করতে উপকৃত হবেন। মাংস তো অনেকভাবেই রান্না করেছেন, এবার একটু ভিন্ন রকমভাবে রান্না রেসিপিটি ফলো করুন, আশা করি ভালো লাগবে। আমি প্রথমে কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, এরপর মাংসগুলো টুকরো টুকরো করে কেটে নিয়ে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর কিছু আলু কেটে নিয়েছি। পর মাংসগুলো ম্যারিনেট করে রাখার জন্য একটি পাত্রে ধুয়ে রাখা মাংসগুলো ঢেলে দিচ্ছি। মাংস রান্না করার জন্য যে মশলাগুলো দিতে হয় তা আমি একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। তারপর সাধারণভাবে আমরা যেসব মশলাগুলো দিয়ে দিই সেগুলো দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, গুঁড়ামরিচ, হলুদ গুঁড়ো, মশলা, তেজপাতা আর যা যা দিতে হয় সব কিছু দিয়েই মাংস প্রায় তিরিশ মিনিট রেস্টে রেখে দেব। তারপর আমরা চুলাতে দিয়ে মাংসটা রান্না করব। ভিউয়ার্স, দেখতে থাকুন এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করি। মানুষ অনেকভাবেই এই মাংস রান্না করে, বিভিন্ন মানুষ বিভিন্নভাবেই মাংস রান্না করে, এক একজনের এক এক রকম রুচি। তবে ঝাল লবণের পরিমাণটা যে যেরকম খেতে পছন্দ করে তাকে সেরকমই দিতে হবে। আমি আবার মাংসতে বেশিরভাগ মশলা পছন্দ করি, মশলা ছাড়া যেন আমার মাংস চলেই না। অল্প পরিমাণ হওয়া যাবে না, হতে হবে একটু পরিমাণের থেকে বেশি। আমি মশলাটা মাংসে খেতে বেশি পছন্দ করি এবং ঝালটাও। মাংস যদি ঝাল ঝালই না হয় তাহলে কি মাংস খেতে ভালো লাগে বলেন? আমার মতো যারা ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই বলবেন মাংসতে ঝাল না হলে চলেই না। তবে যারা ঝাল খেতে পারেন না তারা আপনাদের ইচ্ছে মতো ঝাল দিয়ে রান্না করতে পারেন। তবে এই রেসিপিটি অবশ্যই অবশ্যই ফলো করবেন, একদিন বাসাতে ট্রাই করে দেখবেন, আসলেই অনেক টেস্ট হয়েছিল। মাংসতে মশলাগুলো দেওয়ার পর অবশ্যই অবশ্যই ভালোভাবে মাখিয়ে নেবেন। যতটা সম্ভব মাংসের ভিতর যাতে মশলাগুলো ঢোকে এইভাবে মাখিয়ে নেবেন। এরপর পরিমাণ মতো তেল পানি দিয়ে রেস্টে রেখে দিবেন। মাংসর পুরো কাজ কমপ্লিট করার পরে ফ্রিজে রেখে দিবেন, তবে এমনিতে রাখবেন না। এমনিতে রাখলে কিন্তু মাংস টক হওয়ার সম্ভাবনা আছে এবং তরকারিটাই নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। ভিডিওটি টেনে টেনে দেখবেন না, যদি টেনে টেনে দেখেন তাহলে অবশ্যই রেসিপিটা মিস করে যাবেন।
আপনারা অনেকেই আছেন ভিডিওটি দেখেন, তবে টেনে টেনে দেখেন, পুরোটা দেখার চেষ্টাই করেন না। এর জন্য পরবর্তীতে বলেন আপনার মতোই ট্রাই করেছি তবে হয়নি, কিন্তু আসলে তো আপনারা টেনে টেনে দেখেছেন, দেখেনই ভালোভাবে যে আমি কিভাবে রান্না করেছি। পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, স্কিপ করবেন না। আশা করি আমার মাংস যেভাবে আমি রান্না করেছি ইনশাআল্লাহ আপনাদেরও এরকম রান্না করা সম্ভব। মাংসটি এত টেস্ট হয়েছিল বলার বাহিরে। আমি মাংস এর আগেও রান্না করেছি, তবে এইভাবে না। এইভাবে রান্না করলে যে এত টেস্ট হয় আমি আগে জানতামই না। ম্যারিনেট করে রেখেছি, তবে লবণ, ঝাল এবং মশলাগুলো দিয়ে ম্যারিনেট করে রেখেছি, তবে এইভাবে কখনো ট্রাই করিনি। আমি এই রেসিপিটি আমার মায়ের কাছ থেকে শিখেছি এবং ট্রাই করেছি। আমি ভাবিনি যে এত স্বাদ হবে মাংসটি, রান্না করলে যে এত স্বাদ হয় এটা আমার আগে জানাই ছিল না। আমরা সাধারণত রান্না শুরু করার পর চুলার আঁচ হাই হিটে দেই, তারপর মাঝে মাঝে সময়ে মিডিয়াম লো এবং লাস্টে লো হিটে রান্না করি। তবে এই মাংস রান্না করা হয়েছিল একেবারেই মিডিয়াম লোতে। প্রথমে ছিল মিডিয়াম লো এবং পরবর্তীতে ছিল লো হিটে। বলা যায় লো হিটে এটি রান্না করা হয়েছে। এই মাংসগুলোর ভেতরে মশলাগুলো ঢোকার জন্য এইভাবে রান্না করা হয়েছিল। কিছুক্ষণ পর পর নাড়া দিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এইভাবে এটি রান্না করতে হবে। আমি শিওর এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে, অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সাবস্ক্রাইব করেন ঠিকই, তবে লাইক দিতে ভুলে যান। একটি করে লাইক দিলে কি সমস্যা হয় বলেন? লাইকগুলো দেখে আমার উৎসাহটা আরও বাড়ে, যাতে আমি কাজ করতে পারি, নতুন নতুন রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। চ্যানেলের ভিউ যেন দিন দিন কমেই যাচ্ছে, বেড়ে যায়, হুট করে কমে যায়। দেখে যে এতটা কলিজা কেঁপে উঠে বলার বাহিরে। আপনারা যদি ভিউ করেন আমার অনেক আনন্দ হয়। আর আমার রেসিপিটি যদি আপনারা ট্রাই করেন এবং কমেন্ট বক্সে কমেন্ট দিয়ে ভরিয়ে দেন তাহলে আমার অনেক অনেক ভালো লাগবে। যদি কোনো ভুল করে থাকি তাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন যে আপু আপনার এইটা ভুল হয়েছে, অবশ্যই আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। আপনাদের দোয়া যদি পাই আল্লাহর রহমতে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আপনারা যদি আমায় উৎসাহ দেন ইনশাআল্লাহ আমি আমার কাজে সফল হতে পারবো। আপনারা আমাকে দোয়া করবেন এবং আমাকে উৎসাহ দেবেন যাতে করে আমি আরও দূর এগিয়ে যেতে পারি। আমার স্বপ্নটা সত্যি করার পথে আপনাদের পাশে পেতে চাই। দেখুন ভিউয়ার্স, কথা বলতে বলতে আমার তরকারিটা অলমোস্ট রান্না হয়ে গেছে। কত সুন্দর একটি কালার এসেছে দেখেছেন? ট্রাই করেছি, যতদূর সম্ভব ততদূর ট্রাই করেছি।
যতটা পেরেছি ততটা করেছি। তবে হ্যাঁ, রান্নার পর সবাই বলছিল যে মাংস অনেক টেস্ট হয়েছে, অনেক স্বাদ হয়েছে। আপনাদের আগেই বলেছি, আমাকে ভিডিও এবং এডিট সব কিছুই একা হাতে করতে হয় এবং আমার মেয়েকে নিয়ে করতে হয়। আমার মেয়ের জন্য এবং আমার জন্য দোয়া করবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।